বলছিলেন যে আমাদের অবস্থানটা কি? আমাদের অবস্থানটা হচ্ছে যে আমরা সিদ্ধান্তটা পাওয়ার পরে কমিশন এ ব্যাপারে ব্যবস্থা নেবেন যে মানে আপিলে যাবেন নাকি এটা মেনে নেবেন। এখনো পর্যন্ত আমরা সার্টিফাইড কপিটা পাইনি, সে কারণে এইটুকুই হচ্ছে আমার এ বিষয়ে বক্তব্য। আচরণবিধি সম্পর্কে জানতে চেয়েছিলেন। গতকাল আচরণবিধিটা আমরা প্রার্থী এবং রাজনৈতিক দলের যে আচরণবিধি আসন্ন নির্বাচন সম্পর্কে এটা জানতে চেয়েছিলেন। আপনারা জানতে চেয়েছিলেন যে আচরণবিধিতে কিছু কি জায়গায় পরিবর্তন আনা হয়েছে এবং তার মধ্যে আপনার একটা বিষয় আপনারা জানতে চেয়েছিলেন পার্টিকুলারলি যে তিনটা মাইক্রোফোন অ্যালাউ করার, অ্যাম্পলিফায়ার অ্যালাউ করার ব্যাপারে। এটা আসলে আগে ছিল, অতীতেও ছিল। আরপিওতে আপনারা যদি if I am not wrong চুয়াল্লিশ ধারাটা যদি দেখেন তাহলে ওখানে কি কি জিনিস নিষিদ্ধ করা আছে, ওখানে বলা আছে একটা নির্বাচনের কালীন সভায় তিনটার অধিক মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। এছাড়া মৌলিক পরিবর্তন যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার পোস্টার, পোস্টারকে নিষিদ্ধ করা হয়েছে। এটা সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন। আমি আগেও বলেছি, আমরা আগেও বলেছি যে এটা পোস্টারটা এবার নিষিদ্ধ করা হয়েছে। প্লাস্টিক জাতীয় যে যে কোনো বিষয়, যে কোনো জিনিস ব্যবহার করা যাবে না। ফেস্টুন করা যাবে, লিফলেট করা যাবে, তার একটা আকার আকৃতি দেওয়া আছে। আপনার প্লিজ don't ask me যে সাইজটা কত, আমি মনে করতে বলতে পারবো না, এটা আছে, আপনারা একটু দয়া করে আচরণবিধিটা দেখে নিন। যে কথা ইলেকট্রনিক আপনার যে ডিজিটাল ডিসপ্লে বোর্ড, এটাও ব্যবহার করা যাবে। আর আমরা আমি একটু বলেছি যে লিফলেটের কথাটা, কোনো যা চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী কোনো আপনার স্থাপনা তৈরি করা যাবে না। আর এখানে আরেকটা নতুন সংযোজন হয়েছে যে প্রার্থী এবং রাজনৈতিক দলের আপনার একটা হলফনামা যে আচরণবিধি এবং প্রাসঙ্গিক আইন কানুন মেনে চলব, এরকম একটা, এটা যদি প্রার্থী রাজনৈতিক দলের সমর্থন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন সেক্ষেত্রে প্রার্থী এবং রাজনৈতিক দল দুটিও নাই আপনার এই অঙ্গীকারনামায় স্বাক্ষর করবেন বা অঙ্গীকারনামা দিবেন। আর যদি স্বতন্ত্র প্রার্থী হন তাহলে সেক্ষেত্রে তিনি এককভাবে এটা দিবেন। এই হচ্ছে মোটামুটিভাবে ব্রড ফ্রেম অফ রেফারেন্সে আচরণবিধি। গণভোটের ব্যাপারে আপনারা জানতে চেয়েছিলেন, আমি অতীতেও বলেছি আজকেও বলছি যে গণভোট সম্পর্কে আমরা নির্বাচন কমিশনে বা আমার পর্যায়ে মানে সচিবালয় পর্যায়ে আমরা এখনো পর্যন্ত কোনো নির্দেশনা বা আলোচনায় পাইনি। কাজে এই ব্যাপারে আমার অবস্থান আগেও যা ছিল, আমাদের অবস্থান আগেও যা ছিল একই রকম আছে। আপনারা আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে জানতে চেয়েছেন যে এটা আইন শৃঙ্খলা বিষয়ে আমরা যে একটা আমরা সংশ্লিষ্টদের নিয়ে আলোচনা করেছি, এখানে একটা মতবিনিময় সভা হয়েছে, সে সভায় আমরা বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তের আলোকে যে যার জায়গাটা তৈরি করবেন এবং আমরা এই মাসের শেষের দিকে লাস্ট উইক আমরা আরেকটা মিটিং করব যে ওই অগ্রগতিগুলো কি হলো সেটার স্টক টেকিংয়ের জন্য, এবং সেইভাবে আমরা আগাচ্ছি। মতবিনিময় বা সংলাপের ব্যাপারে জানতে চেয়েছিলেন আপনারা। সংলাপ আমরা আমি আপনাদেরকে অতীতেও বলেছিলাম যে আচরণবিধিটার জন্য আমরা অপেক্ষা করছি। আচরণবিধিটা যেহেতু পেয়েছি, আমরা আগামী পরশু দিন থেকে এটা সংলাপটা শুরু করার ইচ্ছা আছে আমাদের। এখন সেই বিষয়টা নিয়ে এখন কাজ করা শুরু করবো। কাদেরকে কাদেরকে ডাকবো এখনো পর্যন্ত এটা ঠিক করিনি, এটা আলোচনা করে আমরা এটার ব্যাপারে সিদ্ধান্ত নিব। এই হচ্ছে আমার কাছে মোটামুটিভাবে আপনাদের কাছে যা বলার ছিল। এখন আপনাদের যদি কোনো আর বাড়তি কৌতূহল থাকে আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য।
স্যার, ছোট্ট একটা বিষয়, ওটা হলো যে পোস্টার, এই যে এমপ্লিফায়ার যেটা তিনটার বেশি একসঙ্গে সিমালটেনিয়াসলি ইউজ করা যাবে না। একটা নির্বাচনী এলাকা, একটা নির্বাচনী এলাকা বলতে একটা কনস্টিটুয়েন্সি, ওটা যেটা আমরা ডিফাইন বলতে।
হ্যাঁ হ্যাঁ একটা কনস্টিটিউয়েন্সিতে একটা জনসভায় এটা করা যাবে না। একজন প্রার্থী যদি তিনটা জনসভা করেন তাহলে তিনবার এটা তিনটা তিনটা করে, মানে একবারে একটা একটা কনস্টিটিউয়েন্সি একটা মিটে বৈঠকে বা জনসভায় তিনটার বেশি অ্যাম্পলিফায়ার ব্যবহার করা যাবে না, এটাই বলা হয়েছে। কিন্তু তিনি যদি একাধিক জনসভা সভা করেন একটার পর একটা, তিনটা তিনটা করে করবেন, সেখানে তো বাধা নেই।
স্যার, সীমানা নিয়ে আপনাদের কতগুলো মামলা পেন্ডিং আছে এই অবস্থায়?
এটা আমি সংখ্যাগত হিসাবটা বলতে পারবো না, তবে আমার ধারণা অ্যারাউন্ড তিরিশটা। আমি সংখ্যাটা আপনাকে তাৎক্ষণিকভাবে বলতে পারছি না, অ্যারাউন্ড তিরিশ, তিরিশটা বা বেশি হতে পারে, কেন প্রত্যেক দিনই গতকালকেও দুটা নোটিশ পেয়েছি, কাজেই এটা আমি আপনাকে তাৎক্ষণিকভাবে বলতে পারছি না।
স্যার, এই সীমানা জটিলতার কারণে আপনার কি ফার্স্ট উইকে যে তফসিল, এটাতে কোনো প্রভাব পড়বে কিনা?
প্রভাব পড়বে কিনা পড়তে পারে, কেন সীমানার ব্যাপারটা যদি হয় তাহলে প্রাসঙ্গিকভাবে যে এটা নির্ভর করছে কমিশন সীমানা নির্ধারণের যে কি বলে আদালতের আদেশ, সেটা কিভাবে পর্যালোচনা করবেন বা তার পরবর্তী পদক্ষেপটা কিভাবে নেবেন সেটার উপরে নির্ভর করছে। তবে সে পর্যন্ত একটু অপেক্ষা করি, কেন আজকে একটা যেমন আমি বাগেরহাটের একটা কথা বললাম তো, যে আমরা সার্টিফাইড কপি না পাওয়া পর্যন্ত তো এই ব্যাপারে কমিশন সিদ্ধান্ত, কেন ওনাদেরও তো অবজারভেশনগুলো বুঝতে হবে, কি অবজারভেশনের বেসিসে এটা দেওয়া হচ্ছে, সেই অবজারভেশনটুকু অন্তত আমাদের জানার পরেই আর কি সিদ্ধান্ত নেওয়া হবে। কাজে আপনার প্রশ্নের উত্তর হ্যাঁ না দুটোই।
স্যার, একশো উনিশ অনুযায়ী সংবিধানের আর্টিকেলে এই ওনাদের এখতিয়ার নিয়ে কি প্রশ্ন করা যাবে, বিশেষ করে সীমানা নির্ধারণের বিষয়ে এই বিষয়টা?
আমি আমি আপনাকে একটু বলেছি যে মাননীয় আদালতের অবজারভেশন না পাওয়া পর্যন্ত এ ব্যাপারে আমার মনে হয় যে কোনো মন্তব্য করার সুযোগ নেই, কেননা অবজারভেশনটা তো নিশ্চয়ই মাননীয় আদালত দিবেন, না দিলে তো এখন আমরা তো জানি যে এটা আইনগতভাবে এটা নিয়ে চ্যালেঞ্জ করা যায় না, তারপরে তো রিট হয়েছে। এখন দেখা যাক আমরা অবজারভেশনটা কি পাই, সেই অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থাটা নেব। আর কোনো
তেরো তারিখ স্যার, তেরো তারিখ একটা লকডাউন আছে আওয়ামী লীগের।
ওই দিন কি সংলাপ আয়োজন ব্যক্তিগত করে কিনা?
আমরা তেরো তারিখে ইনশাল্লাহ আমাদের ব্যবস্থা রাখবো। আয়োজনটা আমরা সংলাপের বা আলোচনা, আমরা মতবিনিময় যেটাই বলি না কেন, আমরা আমাদের তেরো তারিখে আমাদের আমরা নিশ্চয়ই সেটা করব।
কয়টা দল থাকবে অন্তত প্রাথমিক?
আমি আমি তো বলেছি যে এখনো পর্যন্ত ভাই আমি
একদিন হাতে সময় স্যার, কালকে তো বারো তারিখ।
হ্যাঁ, তো একদিন হাতের সময় বর্তমান তথ্য প্রযুক্তির যুগে প্রত্যেকের কাছে হোয়াটসঅ্যাপে এটা মেসেজটা পাঠানো যায়, আপনার ইমেলে পাঠানো যায়, পাঠানোর ব্যবস্থা কি খুব বেশি একটা, আপনাদের তো দু মিনিটেই বললে আপনারা সবাই অ্যাসেম্বল হয়ে যান, তাহলে
না না, সেটা সেটা
দাওয়াত দেওয়ার ব্যাপার আছে তো, যদি বলে দাওয়াত পাইছি একটু আগে।
তাহলে
পাঠানোর ক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু প্ল্যানিংটা
স্যার
প্ল্যানিংটা তো আমি বলছি যে আমরা কিসের প্ল্যানিংটা,
মানে ওই
স্যার তাহলে
কোন প্ল্যানিং?
রাজনৈতিক দলগুলোর সাথে যে সংলাপের
হ্যাঁ, তা প্ল্যানিংটা তো প্ল্যানিংটাই তো সেটাই তো করতে চাচ্ছি। আমি বললাম যে আপনারা আমার কাছে জিজ্ঞাসা করছিলেন যে তেরো তারিখের ব্যাপারে একটা, আমি আগাগোড়াই বলেছি যে আরপিও এবং আচরণবিধি না হলে এই জিনিসটা অর্থবহ হবে না। তো গত রাত্রে এটা পাবলিশ হয়েছে, আজকে সকালে আমি এটা পেয়েছি। তারপর থেকে আমি একটু দাপ্তরিক কাজে একটু বাইরে ছিলাম, ফিরে এসে আপনাদের সাথে কথা বলছি। এখন প্ল্যানিং করার তো সময়টা দিতে দিবেন, তারপরে আমি বলছি যে তেরো তারিখে আমরা শুরু করব।
স্যার স্যার আপনার এই বক্তব্যে একটু হলেও স্পষ্ট আমরা ধারণা পাই যে তার মানে আপনাদের উপর যে রাজনৈতিক দলগুলোর যে অনাস্থা তৈরি হয়েছিল সেই অনাস্থা কি কাটিয়ে উঠতে পেরেছেন তাহলে?
স্যার, নির্বাচনী
যেহেতু একদিনের মধ্যেই চলে আসতে পারে আপনাদের দাওয়াতে রাজনৈতিক দলগুলোর, মানে চিঠি দেওয়ার।
আমরা আশা করি আমরা আশা করব সবাই পজিটিভ রেসপন্স করবেন।
জাতীয় পার্টিকে ডাকবেন কিনা?
কেন আমরা তো আগাগোড়াই বলেছি যে আমরা সংলাপ একটা অংশ, এবং আমি আগাগোড়াও একটা কথাই বলেছি যে আমরা দুটো বিষয়ে একটু পিছিয়ে ছিলাম। একটা হচ্ছে যে আপনার রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় বা সংলাপ, আর দ্বিতীয়টা হচ্ছে যে পর্যবেক্ষকদের আপনার নিবন্ধন। এই দুটো বিষয়ে আমরা পিছিয়ে আছি। আমি আগাগোড়াই সবসময় আপনাদেরকে বলেছি, এখানে তো কোনো কিছু এখন তারপরেও আমাদের চেষ্টাটা হচ্ছে এই মাসের ভিতরে যাবতীয় কার্যক্রমটা করে আমরা যেন একটা লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারি। এবং আমি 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 হ্যাঁ আমি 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 বিশ্বাস করি যে আমাদের অনুরোধে রাজনৈতিক দল যাদের সাথে আমরা ষোলো তারিখ থেকে আলোচনায় বস মানে মতবিনিময় করবো, তারা নিশ্চয়ই সাড়া দিবে।
স্যার, সংলাপে কি নিবন্ধিত দলগুলোকে ডাকবেন?
তেরো তারিখ।
সরি, তেরো তারিখ থেকে, মাই অ্যাপোলজিস, তেরো তারিখে থেকে আগামী বৃহস্পতিবার থেকে যাদেরকে আমরা অনুরোধ করবো এসে আমাদের সাথে কথা বলার জন্য, এবং এবং আপনারাও উপস্থিত থাকবেন, আপনারাও দেখবেন যে আলোচনাগুলো কীভাবে হচ্ছে। আমরা পাঁচশো পাঁচশো তেরোতেই করবো এবং নিবন্ধিত পাঁচশো বারো না আচ্ছা পাঁচশো কুড়ি, আমাদের পাঁচশো কুড়ি নম্বর কক্ষে সম্মেলন, আমাদের যে অডিটোরিয়াম আছে ওখানেই আমরা করব বা আমাদের কনফারেন্স রুমে করবো। আর আপনাদের জন্য বাইরে ব্যবস্থা রাখা থাকবে যেন আপনারা লাইভ প্রোগ্রামটা দেখতে পারেন।
স্যার, নিবন্ধিত সবগুলোই কিনা?
জি,
নিবন্ধিত সবগুলো দলকে কি ডাকবেন?
আমরা আগামী রোববার থেকে শুরু করি এবং নিবন্ধিত দলগুলোকে নিয়েই তো করতে হবে আলোচনাটা। আমার মনে হয় যে that's all. আর কিছু
স্যার, জাতীয় পার্টির
আমি আপনাদেরকে বলেছি যে পর্যায়ক্রমে এটা আপনাদেরকে জানাবো।
অনেকগুলো অংশ হয়েছে।
এখন কাল আগামী পরশুদিন তেরো তারিখের আলোচনায় কাদেরকে ডাকা হবে এখনো পর্যন্ত ঠিক করি নাই। এটা আমাকে ঠিক করার জন্য একটু সময় তো দিবেন, আপনারা জানতেই তো পারবেন যে এই এই দলগুলোকে ডাকা হয়েছে। আমরা তো গোপন করছি না রে ভাই, আমাকে একটু সময় তো দিবেন।
স্যার,
স্যার
জাতীয় পার্টির একটা ইস্যু ছিল, ওদের মধ্যে কয়েকটা অংশ হয়েছে প্রতীকের বিষয়টা নিয়ে।
আমি আমাকে এখনো পর্যন্ত একই একই তো কথা বললাম যে আমাকে একটু,
না না, প্রতীকের বিষয়টা নিয়ে স্যার, ওদের তো কয়েক কয়েকটি অংশ লাঙ্গল প্রতীকটা দাবি করেছে, ওটা নিয়ে আপনারা কোনো সিদ্ধান্তে এসেছেন কিনা?
আমাদের কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত হলে তো আপনাদের আপনারা জানতে পারতেন। আমরা কি কোনো সিদ্ধান্ত জানিয়েছি আপনাদেরকে?
না, এখন।
তাহলে আমরা করি নাই। তো আপনার প্রশ্নের উত্তর আপনাকে দিলাম, আপনাকে ধন্যবাদ।
স্যার স্যার একটা প্রশ্ন স্যার, স্যার একটা।